ব্রাজিল বনাম আর্জেন্টিনা। এখন খেলার পর Tiebreaker খেলা হচ্ছে। এখন শট করছে আর্জেন্টিনার, আর্জেন্টিনার ফাহিম শট করছে, দেখা যাক কি হয়, গোল হয় কিনা। গোল! আর্জেন্টিনা প্রথম শটে গোল দিয়ে দিলেন। এখন ব্রাজিলের পক্ষ থেকে শট করবে জাকারিয়া। জাকারিয়া, দেখা যাক গোল হয় কিনা। গোলকিপার প্রস্তুত, শট করতেছেন জাকারিয়া। গোল! একটা একটা। এখন আর্জেন্টিনা শট করবেন শাহিন, শাহিন, দেখা যাক কি হয়।
কিন্তু ওই জায়গাতে বসি।
যাব। এখন শট করছে শাহিন, দেখা যাক কি হয়। আর্জেন্টিনা শট করছে শাহিন, শাহিন, ও নো! গোল দিতে পারলেন না, শাহিনের গোল মিস গেল। এখন শট করবেন ব্রাজিলের শাওন, ব্রাজিলের শট করবে শাওন, ব্রাজিলের পক্ষ থেকে শট করছেন শাওন, দেখা যাক গোল হয় কিনা। গোল! শাওন গোল। ব্রাজিল দুই গোলে দুই গোল, আর্জেন্টিনা দুই শটের ভিতরে এক গোল। এখন শট করবেন আর্জেন্টিনার মধ্যে, এই কারা শট করবো? এই শট করবো কারা? তানজিদ, তানজিদ। এখন আর্জেন্টিনার পক্ষ থেকে শট করবেন তানজিদ, দেখা যাক গোল হয় কিনা। গোলকিপার প্রস্তুত, শট করছে তানজিদ। গোল, গোল, গোল! তানজিদ গোল করেছে। হ্যাঁ, দেখা যাক, ঝামেলা হচ্ছে, গোল নিয়ে ঝামেলা হচ্ছে, দেখা যাক কি হয়। দেখা যাক, গোল নিয়ে ঝামেলা হচ্ছে। হ্যাঁ, এখানে কেউ বলছে লাল, এর মধ্যে দর্শকদের রেফারি লাল কার্ড দিয়ে দিল, কেউ বলছে গোল, কেউ বলছে গোল হয়নি। এর মধ্যে দর্শকদের লাল কার্ড দিয়ে দিলেন রেফারি। এখন তিন শটের মধ্যে দুই গোল হয়েছে আর্জেন্টিনার। এখন ব্রাজিলের পক্ষ থেকে শট করবে কে? কে শট করবে? কে? মুস্তাকিন। এখন এই ওরা তিনটার মধ্যে দুইটা দুইটা দিছে, আর দুইটার মধ্যে দুইটা দিছে ব্রাজিল। এখন শট করছে ব্রাজিলের মুস্তাকিন, দেখা যাক কি হয়।
এটাই সুযোগ, এটাই সুযোগ।
মিস, মিস। হ্যাঁ, তিন শটের ভিতরে দুইটা দুইটা ব্রাজিলের মুস্তাকিন শট মিস করেছেন। এখন আর্জেন্টিনা শট করছে। এই শট করবে কারা? তিন শটের ভিতরে দুই দুই গোলে এগিয়ে রয়েছে দোনো দলই। এখন আর্জেন্টিনা শট করবে কারা? কারা? আব্দুল্লাহ, আব্দুল্লাহ। এখন আর্জেন্টিনার পক্ষ থেকে শট করছেন আব্দুল্লাহ, দেখা যাক কি হয়।
ও গোল! চার শটের ভিতরে তিন গোল আর্জেন্টিনার, চার শটের ভিতরে তিন গোল আর্জেন্টিনার। এখন ব্রাজিলের পক্ষ থেকে শট নিয়ে আসছে এখন জিহাদ, জিহাদ, জিহাদ। এখন ব্রাজিলের পক্ষ থেকে শট করবেন জিহাদ, দেখা যাক কি হয়। আর্জেন্টিনার গোলকিপার প্রস্তুত, এখন শট করবেন ব্রাজিলের গোলকিপার জিহাদ, জিহাদ, ব্রাজিলের গোলকিপার জিহাদ। দেখা যাক কি হয়, দেখা যাক। গোল! চার শটের ভিতরে তিন তিন গোলে এগিয়ে আছে দুটো দলই। হ্যাঁ, চারটার মধ্যে এখন আর্জেন্টিনার তরফ থেকে গোল করবেন, দেখা যাক কে গোল করে। দুনো দলই চারটি করে শট করেছেন, চারটার ভিতরে তিনটি করে গোল হয়েছে। এখন শট করবেন আর্জেন্টিনা, লাস্ট শট, দেখা যাক এই লাস্ট শটে গোল হয় কিনা। ব্রাজিলের গোলকিপার প্রস্তুত, এখন শট করবে আর্জেন্টিনার জাকির, জাকির, আর্জেন্টিনার জাকির শট করছে। আরেক শট আছে, আরেক শট আছে। পাঁচ শটের ভিতরে তারা তিন গোল দিয়েছে আর্জেন্টিনা। এখন ব্রাজিলের লাস্ট শট, যদি ব্রাজিল এই শটে গোল করতে পারে তাহলে ব্রাজিল জিতা। ব্রাজিলের পক্ষ থেকে শট করবেন কারা? তো সানি, সানি ব্রাজিলের পক্ষ থেকে শট করবেন সানি। ব্রাজিলের যদি গোলটি হয়ে যায় তাহলে ব্রাজিল জয়ী, জয়ী। ব্রাজিল জিতে গেল, আর্জেন্টিনা হেরে গেল। ব্রাজিলের দেখছেন উল্লাস, ব্রাজিল জিতে গেছে, ব্রাজিল জিতে গেছে।